ও মাই গড, আমি এটা আসলে কি দেখলাম! বাংলাদেশিরা যে এত শৌখিন হতে পারে আসলে আমি কখনোই ভাবতে পারিনি। ময়ূর পাখি, তাও একটা বাসার নিচে গ্রাউন্ডে ময়ূর পাখি পালা, মানে আমি দেখে তো অবাক। আমি খুবই আশ্চর্যিত হয়ে গেছি যে একটা বাসার গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরে বা নিচতলায় কেউ ময়ূর পাখি পুষতে পারে। আমি তো ময়ূর পাখি মানে আমার লাইফে আমি ময়ূর পাখি শুধু চিড়িয়াখানাতে দেখেছি, এছাড়া কোথাও কোনো বাসায় দেখিনি। আমি তো দেখে অবাক। আপনারা আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ময়ূর পাখি দেখে আপনারা আপনারা যদি দেখে থাকেন কোনো বাসার নিচে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার কথাটা যদি সাথে দেখবেন। এটা হচ্ছে মহাখালী ডিওএইচএস এর একটা বাসায় আমি ময়ূর পাখি পুষতে দেখেছি। বাংলাদেশিরা যে কত পরিমাণ শৌখিন তা আসলে বলে বোঝানোর মতো ক্ষমতা আসলে নেই। আমি দেখে তো পুরো অবাক অবাক বিষয়ে শুধু তাকিয়েছিলাম যে একটা গ্রাউন্ড ফ্লোরের বাসায়, একটা বাসার মধ্যে রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে ময়ূর পাখি পোষা। আমি অবাক আসলে। এই ভাষা মানে আমার ভাষা নেই যে হচ্ছে এই সম্বন্ধে কিছু বলবো। ময়ূর পাখি চিড়িয়াখানায় থাকার বদলে হচ্ছে বাসার নিচে। বাংলাদেশিরা আসলেই সব পারে। আমরা বাঙালিরা এমন কিছু পারি না, সেটা হচ্ছে প্রমাণ, এটা হচ্ছে তার প্রমাণ ময়ূর পাখি দিয়ে। ময়ূর পাখি সবাই বাসায় মানে কতটা পরিমাণ শৌখিন হলে মানুষ বাসায় ময়ূর পাখি পুষতে পারে। আমি বারবারই একই কথা বলতেছি, কিন্তু আসলে আমি অবাক। যারা আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে, তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, একটা হলো কমেন্টস করবেন আপনারা কোথাও দেখেছেন কিনা এরকমভাবে যে বাসার নিচতলায় ময়ূর পাখি পোষা। এটা মহাখালী ডিওএইচএস এর একটা বাসায়, একেবারে বাসার নামটা আর বললাম না, ঠিক আছে, এটা টপ সিক্রেটে সিক্রেট সিক্রেটই থাক। কিন্তু মহাখালী ডিওএইচএস এর একটা বাসায় আপনারা কখনো গেলে দেখবেন, ঠিক আছে, সেন্ট্রাল রোডে মানে মসজিদের সাথে একটা বাসা, মসজিদের সামনে একটা বাসা আছে, সেই বাসায় হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আপনার ময়ূর পাখি পোষে মানুষ। আসলে যিনি পোষেন তিনি যে কতটা শৌখিন হলে এমন একটা কাজ করতে পারেন তা ভাষায় প্রকাশ করা বোঝানোর মতো ক্ষমতা নেই। তবে ভালো লাগলে ভিডিওটা দেখবেন, যদি না জানার থাকে তাহলে জেনে জেনে।